গাইস আসসালামু আলাইকুম।
আজকে আমি স্বর্ণা চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে আমার চাচি শাশুড়ির বাসায় যাচ্ছি আমরা। তো আমরা এখানে যাই, একটু ঘোরাফেরা করব, তো আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন।
একটু ঘুরতে
এই তো দেখুন আমাদের টুনটুনি বুড়ি, আর এখানে মালিহা, আর এখানে আছে জান্নাত আর তিশা।
আমাকে সবাই চিনে।
হ্যাঁ, আর এটা হচ্ছে তিশার মেয়ে টুনটু বুড়ি।
তো এই তো গাইস দেখতেই
মালিহা
ও যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড, এর জন্য বলতেছে আমি এখানে থাকবো না, চলো তাড়াতাড়ি।
পাচ্ছেন আমরা বাইরে বের হয়ে গেলাম। আর আমরা এখান থেকে হেঁটেই চলে যাচ্ছি, কারণ আমাদের বাসা আর চাচি শাশুড়ির বাসা পাশাপাশি, আমাদের ছাদ থেকে ওনাদের বাসা দেখা যায়, তো একটা গলি আর কি ডিফারেন্স। তো আমরা হেঁটে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো আসার পরে দেখি যে চাচি বাসায় নাই, তো চাচির জন্য ওয়েট করছি আমরা, সবাই আছে বাট চাচি নাই। আর এদিকে দেখুন মালিয়া কত দুষ্টুমি করছে। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই বসে একটু কথাবার্তা বলছি। তো চাচি শাশুড়ি চলে আসলো, আসার পর অনেকক্ষণ কথাবার্তা বলার পরে এখানে দেখুন আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। তো আমরা এখানে আসলাম। তো ওরা এখানে সবাই বসে একটু দুষ্টুমি ফাজলামি করছে। তো আমিও চলে আসলাম ওদের সাথে, কিছুক্ষণ দুষ্টুমি ফাজলামি করছি। আর এখানে চাচি নাস্তা রেডি করছে। এই তো দেখতেই পাচ্ছেন নাস্তা দেওয়ার পর তিশা আমাকে শরবত দিচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে সব নাস্তা দেওয়া শেষ। তো এখানে এখন আমরা সবাই বসেছি একসাথে। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এটা বড়ই আচার, এই আচারটা অনেক টেস্টি হয়েছে গাইস, আনসিজনে আর কি বড়ই আচার, অনেক ভালো লাগলো। তো আমি এই যে তিশা আমাকে শরবতটা দিচ্ছে, আমি খাচ্ছিলাম, সবাই আমরা শরবত খাচ্ছি এখন, কারণ যেহেতু একটু গরম পড়েছে। তো আসার পর শরবতটা খেতে অনেক ভালো লাগলো। আর এইদিকে দেখুন আমাদের দুই বিচ্ছু বাহিনী, যে ছোট ছোট বাবুগুলো দুজনই একসাথে ঘুমাচ্ছে। সেই যে আসার পর ঘুম দিছে, তো ওদেরকে আমি তো এই তো গাইস ওদেরকে ঘুম থেকে উঠে নিয়ে আসলাম, তো কিছু খাওয়াই দিব।
গাইস জান্নাতকে দেখান।
আমার আলিয়ার জ্বর হওয়ার পরে কিচ্ছু খায় না, তো ওকে একটু এখানে পায়েস খাওয়াই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঘুম থেকে উঠেছে।
আমাদের জান্নাত আর আলিয়া খাবার খাচ্ছে, দেখুন পায়েসটা কমে দিল আলিয়া।
যাই হয়েছে দুই দিন তিন দিন আগে আরো শুকিয়ে গেছে।
এখানে জান্নাত
কি শরীরের ভিতরে উঠছিল গোড়ার মতন পক্স কি করস তুই পাগল?
ভিডিও করে।
আর এই দেখে দেখেন গাইস, জান্নাত বুড়ি কি করছে। ও হচ্ছে দেখুন ডাইনিং টেবিলের নিচ দিয়ে আপুর পারতে পারতে দেখেন কি অবস্থা।
এই জান্নাত কই রে?
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
জান্নাত, এই যে, এই যে, ঢাকায় গেলাম।
আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।
এই যে,
আল্লাহ হাফেজ।
হ্যালো। আচ্ছা তুই পাগল। কি কি কি?